ভালো আছেন?
আল্লাহ রাখবে ভালো।
আপনার নাম কি?
তোফাজুদ্দিন শেখ।
তোফাজউদ্দিন শেখ।
জি।
বয়স কেমন হয়েছে?
বয়স পঁচাশি
পঁচাশি। মানে এই মহল্লায় আহ, যত মুরব্বী বর্তমান বেঁচে আছে তার মধ্যে তো আপনি একজন না বয়স্কর মধ্যে, নাকি আরো আছে?
বয়স্ক না আছে আমার ভাই, চাচাতো ভাই ইসলাম আছে, ইসলাম আমার দুই তিন বছরের বড়।
হুম হুম
আর আছে বড় বাড়ির মধ্যে আছে সাদেক শেখ, ওই আছে যে আমার বড়,
হুম। আপনার বড়? আর
আর নেই কেউ।
মানে এই দুইজনই আপনার বড় আছে, আর আর সবাই ছোট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আর এক ভাই আছে আমার চাচাতো ভাই, তো সে আনে না, সে হচ্ছে ওই ডাকাতে বাড়ি শাহেদ
নাম কি? শাহেদ কি সে কি শেখ?
শেখ, আমার চাচাতো ভাই, এখন চাচাতো ভাই।
ও, তো অসুস্থ ছিলেন?
হুম, সুস্থ।
কি হয়েছিল?
বমি টমি এসে ডাক্তার টাক্তার দেয়, এখন কোনো রকম থেকে একটু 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 সুস্থ হয়ে হাঁটতে হাঁটতে আইসি একটু রাস্তায়।
সুস্থ। আপনি ছোটবেলা থেকে কি এলাকায় থাকেন?
ছোটোবেলা থেকে জন্মস্থান তো এই।
এই জায়গায়?
হুম।
তো তখন কি এরকম মানুষজন থাকতো এই জায়গায়?
না, মানুষজন তখন কম, মানুষ পাবো তো।
মানুষ কম ছিল?
হুম। মানুষ এই ভাই এইদিকে আমাকে এই যে বাড়ি না, এই বাড়ির দক্ষিণে কোনো কোনো ওই বাজু পর্যন্ত এর মধ্যে কোনো লোকজনের কোনো বসবাস ছিল না, কিচ্ছু ছিল না।
হুম হুম। আপ- ও, তখন আপনি ছোট, আপনার মা বাপ সবাই বেঁচে ছিল?
আমার মা বাপ তো মরেছে আমার ছোটো থাকতে মরেছে, ছোটোতে
ও,
সব বাপ মার কোনো আদর পাইনি।
বাপ মার আদর পান নাই?
হুম। তিনটে ভাই বোন থেকে মরে গেছে।
ও,
তিনটে ভাই বোন মানে আনারের মা আছে আমার বোন,
আনারের মা মানে ওই যে ওই মুজাফফর?
মুজাফফরের মা আমার বোন, ছোটো বোন মুজাফফরের মা।
ও,
আবার এই যে ইলিয়াস আছে না, ইউনুস ইলিয়াস, ওই খালদারে, ওরও মা আমার বোন
হুম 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 হুম। ও ইউনুস ইলিয়াস।
হয়।
ও ফিল ফিল, জি জি।
তারপরে এরা হচ্ছে যে আপনার বাগনি আমার বোন।
তা আপনি ছোটবেলায় কি এই এই রাস্তা টাস্তা দিয়ে হাঁটেছেন? আবার এই নদী, ফসল ফসল নদী, ছোটবেলা থেকে কি
হুম। মানুষ হয়েছে নানা বাড়ি।
নানা বাড়ি?
হুম, নানায় মানুষ, নানিতেই মানুষ করছে আমার তিন ভাই বোন। নানি বাড়ি ওই মামু বাড়ি ওই সড়ায়।
তো যুবক বয়সে কি কি কাজ করতেন?
কাজ যা পারতাম তাই
কি কাজ? সংসার চালাতেন কি করে?
ওই কাজকাম করতাম, এর এর বাড়ি ওর বাড়ি থাকতাম,
নদীতে মাছ মারতেন না?
মাছও মারতাম, ইলিশ মাছ
ইলিশ, ইলিশের সময় তখন কি জাল ছিল? ঘোপ জাল,
না, ওই ওই জাল কাটা জাল,
ঘষা জাল। তো মাছ
ওই এই সুতো না, লাইলেন সুতো না,
ও, তা মাছ কেমন পাতেন?
তখনও জাল দেখে তোমার এইরকম কিনা কিনতে জাল পাওয়া যেত না,
হাতে বুনতে হতো?
হাতে গুনতে হতো না,
তো মেলা দেরি লাগতো না নাকি?
দেরি দেরি বেশি লাগতো। কই জাল তো তখন বেশি জাল লাগতো না।
ও, তা তা নদীতে তখন মাছ কেমন পাতেন?
হ্যাঁ, ও খেয়াও দিলি দুইশো আড়াইশো
দুই পন আড়াই পন মাছ, মানে সংখ্যায় বলেন কয়টা?
সংখ্যায় বিকে বেচা কেনা। তা
বলছি এক পন, দুই পন, আড়াই পন, মোট কয় পিস মাছ?
পনে হচ্ছে আশি,
সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুরা,
হ্যাঁ,
পনে হচ্ছে আশি ডে, আশিটাই এক পন,
আশি, আশিটা এক ফোন, তাহলে এরকম,
দুই ফোন হতো কিংবা দেড় ফোন হতো, এক ফোন হতো।
তাহলে দুই ফোন যদি হয় তাহলে একশো ষাট পিস মাছ।
হুম,
ওজন কেমন ছিল?
ওজন ধরেন এক কেজি, দেড় কেজি, সবা কেজি, আর আধা কেজি দশ টাকা ফোন।
ও, তো দাম কেমন ছিল? ও, এবার আস্তে করে বাজান, বুঝছেন তো বাজান।
এই এক পন মাছের দাম ছিল দশ টাকা কি পনেরো টাকা, এর বেশি না।
মানে আশি পিস মাছের দাম দশ টাকা।
দশ টাকা বারো টাকা পনেরো।
আর এই দুই হাজার চব্বিশ সালে কত ছিল জানেন?
এখন তো যে তার
এক হাজার টাকা, দু হাজার টাকা কেজি।
কেজি, তখন তো কেজি ছিল না, তখন কোনো মা কোনো জিনিসের কেজি ছিল না, তখন কোনো বেচা কেনা ছিল না, তখন তখন গলদা চিংড়ির বেচা কেনা ছিল না, কোনো কোম্পানি ছিল না।
ও ও ও আচ্ছা, তখন ধান, ও ধানের মন ছিল কেমন?
ধানের মন ছিল ছয়টা পাঁচটা আটটা।
সত্যি কথা এগুলো।
হয় সত্য তো আমি দিয়েছি যা তাই।
আর গরুর গোশ কিংবা একটা আস্ত গরুর দাম কেমন ছিল?
ও দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা।
আস্ত আস্ত গরু।
হয় আমি একটা বেছিলাম যে আমার বাপ তুই গেলে তো আমি একটা বেছিলাম পঁয়তাল্লিশ টাকা, বড় ধামলা।
জমির জমি কেমন ছিল দাম?
জমির দাম ছিল তখন একশো টাকা,
একশো একশো টাকা বিঘে।
একশো টাকা, দেড়শো টাকা এরকম। আর সোনার ভরি ছিল পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা,
ও, সোনার উপরে পঞ্চাশ চল্লিশ টাকা।
চল্লিশ পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পাকিস্তানের আগে না?
পাকিস্তানের আগে, পাকিস্তানের সময় আর
ও, পাকিস্তানের সময়।
পাকিস্তানের আগে তো ছিল ব্রিটিশ।
ও,
ব্রিটিশ তো হয়েছিল যে ব্রিটিশ পাইছে নয় মাস, নয় বছর।
আপনি নয় বছর ব্রিটিশ আমল পাইছেন। ও,
ব্রিটিশ পাইছে নয় বছর, তারপর তো পাকিস্তান পেলাম। পাকিস্তান পাইলে তো পাকিস্তানের সময় তো যে টাকা যত জায়গায় পাকিস্তান হলে বাংলাদেশে যত পাকিস্তানি টাকা ছিল, রুপোর টাকা যা ছিল সব উঠে নিয়ে গেল ভারত।
হুম, ভারতালারা,
কটা দিয়ে উঠে নিয়ে গেল, কটা দিলে টাকা উঠে দিবা না কেন রুপোর টাকা
তাহলে ভারতালারা ওই সময় আমাকে রূপোর টাকাগুলো উঠিয়ে নিয়ে গেছে।
উঠে নিয়ে গেল। এই সময় ওই যে বাংলাদেশ স্বাধীন করবে
হুম
আমাকে কায়দা আজম জিন্না, আবার মরুন সরউদ্দিন সাহেব, ওনাদের ওই সরউদ্দিন সাহেবের একটা গুলির জন্যই এই কলকাতা চলে গেছে, মানে বাংলা চলে গেছে, একদম পুরো বাংলাটা চলে গেছে।
হুম। আচ্ছা, ও তা বহুত লোক তো মারা গেছে।
বহুত মারা মারা গেছে না, একটা দুটো লোক মারিছে।
যুদ্ধের সময় কোন দিক ছিলেন?
কোন যুদ্ধে?
এই একাত্তরের যুদ্ধের সময়
একাত্তরের যুদ্ধের সময় পড়ায় বাঁচি না,
পলাইছিলেন? পলাইছেন?
পলালে মানে এই মুক্তিবাদের সাথে।
ও
তা আমাকে ইটা এই যে জিয়াউর রহমান ছিল না, জিয়াউর রহমান, জিয়াউর রহমান তো আমাকে উনি খুব বড় বড় তো সমস্ত পার্টি বার হয়েছে এটা ওইটি তো, এই মুক্তিবাহিনী পার্টি বার হয়েছে তো ওইটি জিয়াউর রহমান।
হুম, জিয়াউর রহমান। ও আচ্ছা আচ্ছা।
ওই ইসির ওই তোমার ওই পার্টির সাথে তো আইলো আমাকে। আরে কোন জায়গার নাম খেগড়াঘাটা জলিল, তারপর আফজালের পার্টি থেকে সাথে সাথে আমাকে নিয়ে আসে ঘুরে ফিরে ওই গোলমালের ভিতরে।
ও আচ্ছা। তা এখন সর্বশেষ প্রশ্ন হলো আপনার কাছে, আপনি আহ, কত মানে বহুত দিন দুনিয়ায় আছেন, প্রায় পঁচাশি বছর নব্বই বছরের মতো। তো এই জীবন এই পর্যন্ত ছোটবেলা থেকে এই পর্যন্ত নিয়ে চলতেছেন, জোয়ান বয়সে একরকম ছিলেন, এরপরে এই বুড়ো বয়সে একরকম চলতেছেন, আবার এই একদম জীবনের শেষ প্রান্তে এখন লাঠি ছাড়া তো চলা যায় না, এই যে লাঠি হলো সঙ্গে আপনার।
না
তো কি বুঝলেন জীবনের, কি বুঝলেন স্বাদ কিংবা বেস্বাদ?
কিচ্ছু নেই,
হুম,
কিছু না।
ছোটবেলায় তো একরকম চলেছেন।
চলেছি একরকম, সে ছোটোবেলা চলেছি, তা সে নেই কিচ্ছু। তারপরে চলেছি মাঝে, তাও নেই কিচ্ছু।
হুম,
আরও তো নেই কিচ্ছু, আর মরে গেলে থাকবে না কিছু, আমার বলতে কিছু নেই।
তাই এটা তো এক্ষুনি বেঁচে থাকা অবস্থায় বোঝা যাচ্ছে, তাই না?
হ্যাঁ
মানে এই বয়সে তো এখন আর কেউ কিছু শোনেও না, ডাকে কেমন কি আছো খোঁজও নেয় না, যে অমুক বাইসে আছে কি মরে গেছে এরকমও কিছু না।
না না, আর একটু নরম পড়ে গেলে, আর এই নরম পড়েছি না, এখন কোটাইও পারতাম না কেন।
হুম, এটা বাস্তব।
বাস্তব এটা। আমার বাগনেরা আছে, আমার বাগনেরা কেউ আসে নাকি আমার দেখতে যায় না, ডাইয়ে পারতাম না, না কেউ কোনো বাগনি না। আপনি শুনে দেখবেন কোনো বাগনি আমার পাওয়া।
কিন্তু জোয়ান থাকতে তো সব
জোয়ান থাকতে যখন আমার কিছু ছিল, একটু যে নড়াচড়া করে বেড়াতে পারি তখন ছিল সব বাগনিরা আছে, এখন কোনো বাগনি নেই।
সব বন্ধু ছিল। হ্যাঁ, বাগনি আছে।
এই যে বেকায়দা পড়ে রয়েছে আজ কদিন, তো কোনো বাগনি আগাইছে না আমার দিক।
হুম,
আমার আগে আগে আমার শহর বাড়িতে যা করলি যে শহর বাড়িতে যেত।
তাহলে এখন জীবনের শেষ,
শহর বাড়ি দিকতে ধরো একটা মাইয়ে দিয়েছে, মায়ের বিকতে তারপরে চলে শহর বাড়ি তারাই আসে দেয়। তাছাড়া দেখে বাইক নেরাই এই গ্রামের আমার ফুফাতো ভাইরা আছে দুইটে, তাও কোন সময় আসে না, কেউ না, এই এই গ্রামের কেউ দেয় না, বাড়ির ধারও যায়।
তাই এখন এই জীবনের শেষ শেষ সময় একদম।
আমার শালার মাই আছে একটা, এই গাউসকে বাড়ি গাউসির দিয়া আমার শালার মেয়ে, ও আমারও সবসময় দেয়।
হুম হুম আমি কি প্রশ্ন,
কালকে রাত্রি কালকে রাত্রি মিলাদ দিয়েছে, আমি যেতে পারিনি, তার জন্য জায়গায় আজকে রাত্রি সেই জায়গায় তরি তরকারি সব পাঠাইছে।
ও তা এখন আপনার প্রশ্ন করতেছি, উত্তর দেবেন ঠিক মতো।
তখন
শেষ প্রশ্ন হলো, এখন তো বয়স যা আছে হয়েছে এবং লাঠি ছাড়া তো চলতে পারতেছে না, তো এখন কি প্রস্তুতি নিচ্ছেন আগামীতে, মানে যতদিন দুনিয়ায় থাকবেন কিংবা দুনিয়ায় যত দুনিয়া ছেড়ে চলে যাবেন, তো তার কি পরিস্থিতি নিচ্ছেন এখন?
এখন দোয়া কালাম পড়তে পারে, নামাজ রোজা করতে হবে, এই ছাড়া কি আর কিছু সাথে যাবে না।
কিছুর সাথে যাবেন না, বুঝতে পারছেন?
নামাজ রোজা ছাড়া সাথে আছে নাকি
কিচ্ছু নেই, তাই না?
না।
তখন আপনি সর্বশেষ আপনি কি বলতে চান? মনে করেন হয়তো আপনি মারা যাবেন, আমি মারা যাব, সবাই মারা যাব। তো এই যে আমি যে ভিডিওটা করতেছি, চলতেছে, এটা কিন্তু দশ বছর বিশ বছর থাকবে, অনেকেই দেখবে। তো সেই বিষয়ে আপনার কিছু বলার আছে কিনা, উপদেশমূলক কোনো কিছু?
এই মরে গেলে থাকবো পরে তাই
না, মনে করেন মারা যাবেন, আমি মারা যাব, কিন্তু শেষ বেশ মারা যাওয়ার সময় তো কেউ অনেক কিছু বলে যেতে পারে না, পারে আবার অনেকে পারে, তখন বলতে পারলেন না, তো তখন আপনার কি চাওয়া থাকবে ছেলে মেয়ে দিয়ে দুনিয়া সম্পর্কে কিংবা আল্লাহর কাছে?
পাবে। আর সাথে সময় না দিলে তা সব কি এই তো সময়
না, সময় যেন মনে করেন পাবেন,
পালি জায়গায় কি যাই আল্লাহ একটা করতে যেতে এরকম
মানে আল্লাহর বিষয় একটা হলো মরার পরে আল্লাহ যেন মাফ করে দেয়, জাহান্নামের আগুন থেকে নাজাত দেয়, কবরের শাস্তি থেকে নাজাত দেয়, এই হলো আল্লাহর কাছে চাওয়া।
এই ছাড়া কি এই তো না, এই ছাড়া কি
আর ইমান নিয়ে যেন মরতে পারে।
জাতি পারি জাতি পারি এই এইটুকুন ছাড়া তো খাওয়ার কিছু নেই।
জি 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 জি, কালেমা পড়ে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি।
হুম
আর ছেলে মেয়ে আত্মীয় স্বজনদের জন্য কি বলার থাকবে? যে আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, শান্তিতে রাখে।
হ্যাঁ, সুস্থ সবল রাখবে এই আর কি।
তারাও পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তাই তো?
হুম।